হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। It's me Ratul and welcome to my new vlog. সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের কুরবানি গরুটা যেখানে রাখা হয়েছে ওইখান থেকে গরুটা নেওয়ার জন্য। আর আমাদের এলাকায় কিন্তু যে গরুগুলো কুরবানি দেওয়া হয় সবগুলো গরু কিন্তু হচ্ছে গিয়ে একসাথেই রাখা হয় আমাদের এলাকায়, যেটা আমরা ছোট থেকে দেখে আসছি। আমাদের এই জায়গায় প্রতিটা বছরই কিন্তু সবগুলো গরু একসাথে রাখা হয়। কারণ হচ্ছে গিয়ে অনেকেই কিন্তু হচ্ছে গিয়ে বাসার মধ্যে গরু রাখতে পারে না, বা হচ্ছে গিয়ে একসাথে রাখার মধ্যে অনেকটাই কিন্তু হচ্ছে গিয়ে আনন্দ থাকে যে এলাকার সবগুলো গরু একসাথে থাকে, দেখাশোনার মধ্যে সবকিছুর মধ্যে মিলিয়ে একটা আনন্দ থাকে। এন্ড এই বিষয়টা হচ্ছে গিয়ে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে গিয়ে সবগুলো গরু আমরা একসাথে এই জায়গায় দেখতে পাই আমাদের এলাকার। আর ব্লগটা দিতে দিতে হয়তো বা একটু লেট হয়ে গেছে, কারণ আমি একটু হচ্ছে গিয়ে অসুস্থ ছিলাম, তার কারণে কিন্তু হচ্ছে গিয়ে ব্লগটা আপনাদেরকে দিতে পারিনি। অনেকে হয়তো বা বলতে পারেন যে হচ্ছে গিয়ে কুরবানির 2 দিন আগে চলে গেছে, আজকে কেন ব্লগ দেওয়া হইতেছে? তো আমি একটু অসুস্থ থাকার কারণে ব্লগটা দিতে পারিনি। যাই হোক, এখন থেকে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা আবার রেগুলার ব্লগ পাবেন। তো এখন কিন্তু হচ্ছে গিয়ে বাসা থেকে কিন্তু আমি গোসল টোসল করে বের হয়ে গেছি, যেহেতু আমাদের হচ্ছে গিয়ে ঈদের নামাজটা পড়তে হবে। আর আমাদের ঈদের নামাজটা আমি চিন্তা করছি যে আজকে আমাদের ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে একসাথে পড়বো। আমাদের এখানে কিন্তু হচ্ছে গিয়ে ঈদের জামাত কিন্তু হচ্ছে গিয়ে আমাদের মাদ্রাসা যেটা আছে ওইটাতে হচ্ছে গিয়ে এক টাইমে দেওয়া হয়েছে, মসজিদে এক টাইমে দেওয়া হয়েছে। তো আমি চিন্তা করেছিলাম যে সকালবেলা হচ্ছে গিয়ে আপনার 7:30টার দিকে প্রথম জামাতটা আমি আদায় করব। তবে প্রথম জামাত আদায় করতে করতে কিন্তু আমাদের যারা ভাই ব্রাদার ছিল সবাই কিন্তু হচ্ছে গিয়ে একসাথে হতে পারি নাই, দেন হচ্ছে গিয়ে আমাদের দেরি হয়ে যায়। তারপর আমরা যেটা করি সেটা হলো যে আমাদের নামাজটা পড়তে পড়তে প্রায় 8:30টা আমাদের লাস্টে যে জামাতটা ছিল ওই জামাতটা আমাদের হচ্ছে গিয়ে আদায় করতে হয়। এন্ড আরেকটা কথা বলতে গেলে হচ্ছে গিয়ে রোজার ঈদ থেকে কিন্তু আমার কুরবানির ঈদটা কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে, কারণ হচ্ছে গিয়ে কুরবানির ঈদে কিন্তু আপনার হচ্ছে গিয়ে নামাজ পড়ে এসে দেন হচ্ছে গিয়ে গরু জবাই করে গরু কাটাকাটি করা, সো সবকিছু মিলিয়ে কিন্তু এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ছোটবেলায় আমরা যখন ঈদ পালন করতাম তখন কিন্তু ঈদের মধ্যে কিন্তু অনেকই মজা থাকতো। আর যত সময়ের সাথে বেড়ে উঠতেছি ততই কিন্তু হচ্ছে গিয়ে ঈদ আনন্দটা কিন্তু এখন আর পাওয়া যায় না আগের মতো। এইবারের ঈদটা আপনাদের কেমন কাটলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সো ঈদের নামাজটা শেষ করে হচ্ছে গিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাসার দিকে, আর বাসার দিকে যেয়ে হচ্ছে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে দেন হচ্ছে গিয়ে গরু জবাই করতে হবে। তো বাসায় আস্তে আস্তে দেখতেছিলাম যে আমাদের এলাকায় যে গরুগুলা ছিল ম্যাক্সিমাম গরু কিন্তু হচ্ছে গিয়ে জবাই করা হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে দেখি এদিকে হুজুর দাঁড়ায় আছে। তারপর আমি তাড়াতাড়ি করে হচ্ছে গিয়ে আমাদের যে গরুটা ছিল ওইটা জবাই করার জন্য প্রস্তুত করতেছিলাম। এন্ড গরু জবাইয়ের সময় যে জিনিসটা হচ্ছে গিয়ে মাথায় রাখতে হয়, গরু যেন একটুও যেন ব্যথা না পায় বা গরু যেন হচ্ছে গিয়ে কষ্ট না পায়, ওইভাবে হচ্ছে গিয়ে গরুটা কুরবানি করা উচিত। যেহেতু আমরা সবাই হচ্ছে গিয়ে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ তাআলার নামে হচ্ছে গিয়ে কুরবানি দিচ্ছি, ওইটা মাথায় রেখে কিন্তু হচ্ছে গিয়ে আমাদের গরুটা কুরবানি করেছি আলহামদুলিল্লাহ। এই কুরবানির ঈদটার মধ্যে কিন্তু আলো খুবই অসুস্থ ছিল, সবাই আলোর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেয়। কথা বলতে বলতে চলে আসলাম ব্লগের শেষের দিকে। আজকের এই ঈদের দিনের ব্লগটা ছিল এতটুকুই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।